হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মধ্যরাতে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাত সাড়ে 3টায় তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সিসিইউতে ভর্তি করা হয়েছে। এর আগে রাত 3টা 5 মিনিটে এভারকেয়ার হাসপাতালের অ্যাম্বুলেন্সে করে বেগম খালেদা জিয়াকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সর্বশেষ গত 2রা মে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে আসেন খালেদা জিয়া। ওই সময় চিকিৎসকরা তাকে সিসিইউতে রেখে 2 দিন চিকিৎসা দেন। 79 বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি বিভিন্ন জটিল রোগে ভুগছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।